বাইতুল মোকাররম থেকে সকলে সমাবেশের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। হাজার হাজার সুন্নি জনতা বাইতুল মোকাররমে ফজরের নামাজ আদায় করে মিছিল সহকারে সমাবেশের উদ্দেশ্যে সকলে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, লক্ষ নয় কোটি কোটি সুন্নি জনতা ঢাকার রাজপথের মধ্যে অবস্থান করেছে ইনশাআল্লাহ। আপনারা সকল ঐক্যবদ্ধভাবে এই সমাবেশের মধ্যে আসুন ইনশাআল্লাহ।
আমাদের যেখানে সমাবেশের স্থান ওখানেই গতকাল রাত থেকেই মাঠ ভরপুর হয়ে গিয়েছে। এখন চতুর্দিক থেকে লক্ষ লক্ষ সুন্নি জনতা আমাদের মাঝে আসতেছেন, আসবেন। এখান থেকে বাইতুল মুকাররম এসে অনেকে অবস্থান করেছেন, নামাজ পড়েছেন। এখন সকলেই মিছিল সহকারে সমাবেশের স্থানের মধ্যে যাচ্ছেন। হাজার হাজার নবী প্রেমিক আসতেছে, আসবে, এসেছে ইনশাআল্লাহ। ঢাকার রাজপথ এখন সুন্নিয়তের আয়ত্তে আছেন ইনশাআল্লাহ। ঢাকার সমস্ত গলি এখন আশিকে রসুলদের কদম লেগে ভরপুর হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। সমস্ত অলিতে গলিতে শুধু সুন্নি জনতা। বাংলাদেশের ইতিহাসে আজকের এই সমাবেশ শ্রেষ্ঠ সমাবেশ হিসাবে ইনশাআল্লাহ বিশ্বের দরবারে চিহ্নিত হবে। আজকের এই সমাবেশ রাজধানীর বুকে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সকল পীর মাশায়েখ, ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্ট সকল নেতৃবৃন্দের উপস্থিতিতে আজকের এই বিশাল সমাবেশ। এমন সমাবেশ ঢাকার ইতিহাসে আর কখনো হয়েছে কিনা আমার জানা নেই। ইনশাআল্লাহ আমরা যখন মাঠে যাব তখন দেখতে পাবো আমাদের জনসংখ্যা, সুন্নি জনতা, আমরা কতজন ঢাকার জমিনে আসতে পেরেছি ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য গণিত বাস এখানে এসে থামতেছেন। বাইতুল মোকাররম গেট থেকে সকলেই মিছিল সহকারে বের হওয়ার জন্য চেষ্টা করতেছেন।
যারা যারা আসতে পারেননি আপনারা সকলেই ভিডিওটা শেয়ার করে দিন, অন্যরা যাতে দেখতে পারে। সকলেই ভিডিওটা শেয়ার করেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। বাতিল ফেরকা যারা আছেন তাদেরকে শেয়ার করে দেখিয়ে দেন যে আমরা সুন্নি জনতা এক আছি, এক থাকবো ইনশাআল্লাহ। সকল বাতিল ফেরকাদেরকে জানিয়ে দেন, আমরা জানিয়ে দেব যে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত একত্রিত হয়েছে। সুন্নি জামাত জামাতকে আর কেউ দামিয়ে রাখতে পারবে না। আপনারা যারা যারা দেখতেছেন সকলে শেয়ার করুন, বেশি বেশি করে প্রচার করুন, শেয়ার করুন।
ফিলিস্তিনের পক্ষে, ইন্ডিয়ার মুসলমানের পক্ষে হয়ে আমরা ঢাকা গোলাপবাগে এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা ফজর নামাজের পর আমরা এই মাঠে গিয়ে
এখানে মাত্র কিছু সংখ্যক লোক আমরা বাইতুল মোকাররমে নামাজ আদায়ের পর এখানে অবস্থান করেছি। আমাদের মাঠ ভরপুর হয়ে গিয়েছেন। ঢাকার আনাচে কানাচে শুধু সুন্নি জনতা আমরা দেখতে পাচ্ছি। আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন। যারা বাতিল ফেরকা আছে তারা দেখুক যে আমাদের সুন্নি জনতা এক হয়েছে। ইনশাআল্লাহ আমরা মাঠে নেমেছি, বাতিলদের আর জায়গা এই মাঠে হবে না ইনশাআল্লাহ। আহলে সুন্নাত যদি জাগ্রত হয় বাতিল দল পালাইবার সময় পাবে না ইনশাআল্লাহ। আপনারা সকলে শেয়ার করে দিন, যারা যারা আসতে পারেনি তাদেরকে দেখার সুযোগ করে দিন। সকলেই গ্রুপটা পেজটা শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আসতেছে, আসছে অসংখ্য গণিত লোক আসতেছে, যাচ্ছে, মিছিল সহকারে সমাবেশ স্থানে যাচ্ছে। আবার কেউ এখানে আসছে, এখান থেকে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে অনেক দূর দূরান্ত থেকে জার্নি করে এসেছেন বাইতুল মোকাররমে। তারা ফ্রেশ হয়ে এখান থেকে বের হবেন, গ্রুপে গ্রুপে মিছিল সহকারে সমাবেশের স্থানের মধ্যে যাচ্ছেন। অনেকে আসছেন, ফ্রেশ হবেন, ফ্রেশ হয়ে আবার দলবল নিয়ে মিছিল সহকারে যাবেন। অনেকেই মিছিল সহকারে চলে যাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, ঢাকার আনাচে কানাচে আশিকে রসুলদের ঢল নেমেছে। আমরা যেদিকেই তাকাই, যেখানেই তাকাই, শুধু আশিকে রসুলদেরকে দেখতে পাই। অলি প্রেমিক, নবী প্রেমিক সুন্নি জনতাকে আমরা দেখতে পাচ্ছি। ঢাকার বুকে এখন আশিকে রসুলদের ঢল নেমেছে। ইনশাআল্লাহ সুন্নি জামাত জেগেছে, আমাদেরকে আর কেউ জাগিয়ে রাখতে পারবে না। আমাদের মাঝে এসেছেন আমাদের বরুড়ার ঐতিহ্য কাঠালিয়া দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ দরবার হাজারো কোটি শুকর, যে জায়গা ছিল নারে রিসালাত মুক্ত, আজকে ঢাকার জমিন বাইতুল মুকাররম নারে রিসালাত যুক্ত। না
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। তুমি কে আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। তুমি কে আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। লাব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক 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 ইয়া রাসূল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। তুমি কে আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। তুমি কে আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন।
আলহামদুলিল্লাহ, রব্বে কায়নাতের দরবারে অসংখ্য শুকরিয়া যিনি আজ আমাদেরকে যেই জায়গা ছিল নারে রিসালাত মুক্ত, আজ বাংলার জমিন ছাব্বিশে এপ্রিল ঢাকার প্রাণ কেন্দ্র হয়েছে নারে রিসালাত যুক্ত। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর দরবারে একটু আমরা সবাই আরজি জানাই না, আমরা তো আজকে মুসাফির, সালাতুল ফজর তো আমরা পড়েছি, এজন্য রব কিন্তু ইসরায়েলের মুখে অলরেডি দাবানলের আগুন আযাব দিয়ে শুরু করে দিয়েছেন। কথা বলেন ঠিক না ব্যাঠে? আমরা মাওলাকে জানাই, মাওলা আপনি ইচ্ছা করলে এই দাবানল দিয়ে কিন্তু তাদেরকে আপনি হেদায়েত নসিব করতে পারেন। কথা বলেন ঠিক না ব্যাঠে? এবার একটু আরজি, মাওলা আমরা গুনাহগার, এতে কোনো সন্দেহ নাই। আপনি যদি দাবানল আগুন তারা দেখার পরে হেদায়েত না হয়, তাহলে আপনি এই দাবানল দিয়ে গোটা ইসরায়েলকে আপনি জমিনের সাথে মিটিয়ে দেন। কথা কোন ঠিক না বেঠে? সবাই একবার বলে আমিন বলেন। আর একটু ফরিয়াদ, মাওলা যেই জমিন শুধু তোমার, যেই জমিনে শুধু আমরা তোমার স্লোগান দেই না, পাশে পাশে তোমার মোস্তফার স্লোগান দিয়েছে আল্লাহ। এই দুই স্লোগানের মহাব্বতে আল্লাহ গাজার জমিনের উপর থেকে ইসরায়েলের বর্বর হামলা থেকে আপনি তাদেরকে নাজাত দান করুন। সকলে বলে আমিন। পাশাপাশি ভারতের যেই সমস্ত ইমানদার মুসলমানদের প্রতি মোদী সরকার নির্যাতন করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ভারতের ইমানদার মুসলমানদেরকে যেন আল্লাহ মোদী সরকারের আযাব থেকে, নির্যাতন থেকে মুক্তি দান করুন। সকলে বলে আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। সম্মানিত সুন্নি মুসলিম জনতা, আমি আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, অবশ্যই আপনারা দূর দরাজ থেকে এসেছেন, আপনাদের প্রত্যেকের পাথেয় মোবাইল, আপনাদের পকেটগুলোকে আপনারা সাবধান রাখবেন। রব্বে কারীম যেন শয়তানের ধোঁকা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করুন। সকলে বলি আমিন।
মাশাআল্লাহ, ধন্যবাদ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, লোকে লোকারণ্য ঢাকার শহর, আশিক রাসূলদের ঢল নেমেছে ইনশাআল্লাহ।
কাঠালিয়া দরবার শরীফ থেকে যারা এসেছেন সকলে আমাদের এই মাইক লক্ষ্য করে চলে আসুন।
ঢাকা বাইতুল মোকাররম সম্পূর্ণ এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের ঘাঁটিতে পরিণত হয়েছে ইনশাআল্লাহ। আশিক রসুলদের দখলে বা ঢাকা বাইতুল মোকাররম।
লক্ষ লক্ষ জনতা এই ঢাকা বাইতুল মোকাররম মসজিদে এসে ফজর নামাজ আদায় করেছেন। এখান থেকেই সকলে সমাবেশের উদ্দেশ্যে মিছিল সহকারে দল বল নিয়ে যোগদান করতেছেন। আপনারা যারা লাইভ দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করুন, অন্যরা যাতে দেখতে পায়, বাতিল ফেরকা যারা আছে তারা যাতে দেখতে পায় যে আমাদের সুন্নি জনতার ঢল নেমেছে ইনশাআল্লাহ। ঢাকার রাজধানীতে আহলে সুন্নাত ওয়াল জামাতের ঢল নেমেছে ইনশাআল্লাহ, আশিক রসুলদের ঢল নেমেছে। ঢাকার রাজপথ এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের দখলে। সকলে বেশি বেশি করে এই পেজটা শেয়ার করুন, অপরকে দেখার সুযোগ করে দিন। দলে দলে মিছিল সহকারে রিসালাতের ধ্বনি দিয়ে বাইতুল মোকাররম মসজিদ থেকে সকলে সমাবেশের উদ্দেশ্যে যোগদান করছেন। সকলে রিসালাতের ধ্বনি দিয়ে নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগানের স্লোগান দিয়ে সকলে এখান থেকে সমাবেশের উদ্দেশ্যে বের হচ্ছেন। মিছিল সহকারে দল বল নিয়ে গ্রুপে গ্রুপে আমরা দেখতে পাচ্ছি আশিক রসুলরা দলে দলে যোগদান, সমাবেশে যোগদান করার উদ্দেশ্যে বাইতুল মোকাররম গেট ত্যাগ করতেছেন। সকলেই পেজটা বেশি বেশি শেয়ার করুন, ফলো দিয়ে সাথে থাকুন। বাতিল ফেরকা যারা আছেন তাদেরকে দেখার সুযোগ করে দিন যে ঢাকার বুকে এখন আশিক রসুলদের দখলে আছে, ঢাকার এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দুর দখলে আছেন। আমি যেদিকে তাকাচ্ছি শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দদেরকে দেখতে পাচ্ছি, আশিক রসুলদেরকে দেখতে পাচ্ছি, ছাত্র সেনা যুব সেনা ইসলামী ফ্রন্টের নেতৃবৃন্দদেরকে দেখতে পাচ্ছি, বিভিন্ন দরবারের পীর মাশায়েখদেরকে দেখতে পাচ্ছি। আউলিয়া ইকরামের কদমে আজকে এই ঢাকার শহর ইনশাআল্লাহ ধন্য হবে। অসংখ্য অগণিত লোক আসতেছেন।
কেউ আসছেন, কেউ যাচ্ছেন। এই বাইতুল মোকাররমে একদল আসছেন, একদল সমাবেশে যাচ্ছেন। এখানে এসে তারা ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে অজু করে তারা আবার সমাবেশের উদ্দেশ্যে চলে যাবেন। হাজার হাজার সুন্নি জনতা সমাবেশের উদ্দেশ্যে আসছেন, আবার দল বল নিয়ে ইনশাআল্লাহ সমাবেশে চলে যাবেন। এখানে আসছেন, ফ্রেশ হচ্ছেন, আবার সমাবেশে চলে যাচ্ছেন। দেখেন এক দল প্রবেশ করতেছেন, আবার আরেক দল ফ্রেশ হয়ে অজু করে হাত মুখ ধুয়ে তারা আবার সমাবেশের উদ্দেশ্যে চলে যাচ্ছেন। এই মহিম ভাই, তুমি আমার পালে যাও, তুমি থাকো না। দেখেন আমাদের মদিনা মসজিদের সাবেক খতিব মহিউদ্দিন সাহেব আমার সাথে আছেন। আমাদের মহিদপুর গ্রামের অন্যান্য নেতৃবৃন্দ এখানে আছেন। দেখেন পুরা মাঠ আশিক রসুলরা আসতেছেন, আসবেন। সকলেই গ্রুপটা শেয়ার করেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। সুন্নিয়তের স্বার্থে আপনারা যারা আসতে পারেননি আপনারা অপরকে দেখার সুযোগ করে দেন, বাতিলরা যাতে দেখতে পারে যে আমরা আহলে সুন্নাতুল জামাত একত্রিত হয়েছি, সুন্নি জামাত এক হয়েছে। সবাইকে দেখার জন্য আপনি গ্রুপটা শেয়ার করে দেন। কালেমার পতাকা নিয়ে সারা বাংলার জমিন থেকে আশিক রসুলদের ঢল নেমেছে, আসতেছে। আশিক রসুলরা বাংলার আনাচে কানাচ থেকে আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, ওলি প্রেমিক ভাই বাবারা সমাবেত হচ্ছেন। এখানে এসে বাইতুল মোকাররমে তারা ফ্রেশ হচ্ছেন, অজু করতেছেন, হাত মুখ ধুয়ে তারা আবার দলবল নিয়ে সমাবেশের উদ্দেশ্যে চলে যাচ্ছেন।
আমরা এখনো সমাবেশের মাঠে যাইনি, এখনো বাইতুল মোকাররমে গেটে আসি, জাস্ট কিছু সংখ্যক লোক আমরা এখানে দেখাচ্ছি। আমরা একটু পরে ইনশাআল্লাহ সমাবেশের মাঠে চলে যাব। হ্যাঁ, সকলে বেশি বেশি করে শেয়ার করুন, অপরকে দেখার সুযোগ করে দিন। গেঞ্জি পরে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহর স্লোগান করে কালেমার পতাকা দিয়ে সকলে সমাবেশের মধ্যে আসছেন। দিয়ে হান দিয়ে গেছিল। আলহামদুলিল্লাহ, আমি এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আমি সমাবেশের মাঠে গিয়ে আবারও লাইভ দিব। আপনারা পেজটিকে ফলো দিয়ে সাথে থাকুন। আমরা সমাবেশের স্থানে গিয়ে ইনশাল্লাহ আবারও লাইভ দেব। আপনারা সকলেই আমার পাশে থাকেন। ইনশাল্লাহ আমরা কিছুক্ষণ পরে আবারও লাইভে আসব, সমাবেশের স্থানে যাব। এখন আমরা বাইতুল মোকাররম গেটে আছি। সকলে এখানে এসে এখান থেকে সমাবেশের উদ্দেশ্যে যাচ্ছেন।
আমি কিছুক্ষণের জন্য লাইভ বন্ধ করতেছি, ইনশাআল্লাহ একটু পরে আবার লাইভে আসবো। আপনারা সকলেই শেয়ার দিয়ে রাখুন আমার এই পেজ থেকে। ইনশাআল্লাহ আমি সমাবেশ দেখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সকলে আমার সাথে থাকুন, সকলে শেয়ার দেন। ইনশাআল্লাহ আমি এই পেজ থেকে আপনাদেরকে আবারও দেখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলেই বেশি বেশি শেয়ার করুন, এই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।